আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, এই যে কাটিং কাটা হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের পরিপক্ক মানের কাটিং। এই ঘাসটি কীরকম ফলন হয় সেটাই আজকে দেখাবো। দেখুন এই যে এক একটি সোপে কীরকম হয়েছে। এক একটি সোপে পঞ্চাশ থেকে সত্তর আশি নব্বইটি পর্যন্ত চারা হয়ে থাকে। এটা আপনার যত্নের উপর নির্ভর করবে। দেখুন বড় ঘাস আবার নিচ থেকে আরও ফোড়ায় উঠতেছে। এটা মূলত কিছু ঘাস ওঠে, আবার নিচ থেকে ওঠে, কিছুদিন পর আবার ওঠে, এরকম মানে বংশবিস্তার করতেই থাকে। এটা কাটার পর আবার হবে। আপনি যদি একবার লাগানোর পরে তিন থেকে চার বছর আপনি অনায়াসে খাওয়াতে পারবেন। যত কাটবেন এর ফলন যত্ন করলে বাড়বে। দেখুন গাছটা এখন প্রায় চার ফুট হবে। চার ফুট অবস্থায় খাওয়ালে সবচেয়ে পারফেক্ট একটা গরু ছাগলকে। এর যখন বেশি বড় করবেন তাহলে নিচ থেকে কাটিং হবে, সেটা আপনি জমিতে রোপণ করবেন। আর যদি কাটিং করতে না চান, চার ফুট অবস্থায় কাটলে গরু ছাগল খুব সহজেই খেয়ে ফেলবে। তো এরকম সম্পূর্ণ পাতাযুক্ত ঘাস যদি আপনি চাষ করতে পারেন তাহলে আপনি মেশিন ছাড়াই গরু ছাগলকে ঘাসটা খাওয়াতে পারবেন। আপনি যদি নতুন খামারি হয়ে থাকেন, মেশিন না থাকে, তাহলে আমি মনে করি আপনি এই ঘাসটা চাষ করতে পারেন। আর এই ঘাসটা আরেকটা সুবিধা হচ্ছে অন্যান্য ঘাস থেকে এই ঘাসটায় প্রোটিনেরও মান বেশি, তাই সেদিক থেকে বিচার করলেও, প্রোটিনের দিক থেকে বিচার করলেও আপনি এই ঘাসটা চাষ করতে পারেন। এই ঘাসটার চাষ পদ্ধতি হচ্ছে হলো, প্রথমে উঁচু জমি নির্বাচন করবেন, যেখানে বর্ষার মৌসুমে পানি জমে না থাকে, এরকম জমি লাগবে এই ঘাসটা চাষ করার জন্য। তারপর দুই থেকে তিনটি চাষ দিবেন জমিটা। তারপর জমিতে গোবর ছিটিয়ে দিবেন অথবা সার ছিটিয়ে দিবেন, জৈব সার। তারপর আপনি এই কাটিংগুলো সম্পূর্ণ মাটির নিচে শুয়ে এক দুই ইঞ্চি মাটির নিচে ডেকে দিবেন এবং দুই ফিট অন্তর অন্তর এই গাছটা লাগাবেন। লাইন থেকে লাইন দুই ফিট, কাটিং থেকে কাটিং দুই ফিট। এভাবে লাগাইলে আপনার গাছটা এরকম হবে ইনশাল্লাহ, ভালো মানের একটি গাছ। আর লাগানোর পরে জমিতে সেচ দিয়ে দিবেন, মাটি শুকিয়ে গেলে তাহলে আপনি ভালো একটা ফলন পাবেন এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার গাছটি থেকে। এই গাছটি বাংলাদেশে এখন ব্যাপক চাষ হচ্ছে, আপনার আশেপাশে অনেকেই চাষ করছে, হয়তো খোঁজ নিলে দেখতে পাবেন। এবং এই ফলনটা কীরকম পেয়েছে তাদের থেকে জেনে হলেও আপনি এই ঘাসটা চাষ করতে পারেন।
তো আপনি যদি বিশেষ করে যারা একেবারে ছাগল পালন করেন তাদের জন্য তো এই ঘাসটি আমি মনে করি চাষ করাই লাগে, কারণ ছাগল অন্য যে কোনো ঘাস খুব কম খায়, স্মার্ট নেপিয়ারটা বেশি খায়। ঘাসটা গরুও খেয়ে থাকে। তো দর্শক, ঘাসে কাটিং নিতে হলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা শরীয়তপুর জেলা, গোসাইরহাট থানা। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি। আসসালামু আলাইকুম।